আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরাও চলে আসলাম মাওলানা ভাসানী সেতু দেখার জন্য আর ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের উত্তরবঙ্গের একটি ঐতিহ্য মাওলানা ভাসানী সেতু, আর নামটিও অনেক সুন্দর হয়েছে। এই ব্রিজের কারণে চরের মানুষদের আর রাস্তাঘাটের যে একটা ভোগান্তি, দুঃখ দুর্দশা, আশা করি এটা থাকবে না। তারা সহজেই এখন এক শহর থেকে আর এক শহরে চলে যেতে পারবে। আগে এই কুড়িগ্রামবাসীদেরকে ঘুরে ঘুরে রংপুর দিয়ে ঢাকায় যাইতে হইতো, এখন সহজেই গাইবান্ধা দিয়ে গাড়িতে চড়ে আবার ঢাকায় যাইতে পারবে, আবার এই পাশে জামালপুর হয়েও যাইতে পারবে। দিনে দিনে যেয়ে আবার দিনে দিনে আসতে পারবে। চরের মানুষদের দুঃখ দুর্দশা দেখে আমাদেরও খারাপ লাগে, তাদের ভালোতে আমাদেরও ভালো। আর পুরো বাংলাদেশের মধ্যে শুনেছিলাম নাকি এটি 3 নম্বর অথবা 4 নম্বর ব্রিজ, যেটা প্রায় দৈর্ঘ্য 1.5 কিলোমিটারের মতো। আর এই ব্রিজটি পুরো উত্তরবঙ্গের মধ্যে প্রথম। এত বড় ব্রিজ উত্তরবঙ্গে আর নাই। যারা এই ব্রিজটি করেছে, আশাবাদী আল্লাহ তাদের ভালো রাখবেন, আল্লাহ তাদের ভালো করবে। কারণ অনেক মানুষের দুঃখ কষ্টের ভোগান্তি কমে গেছে এই ব্রিজটি হওয়ার কারণে। আমরাও দোয়া করি আল্লাহ তাদের ভালো করুক, আল্লাহ যেন তাদের ভালো রাখে, আমিন। মূল ব্রিজটি শেষ হয়ে গেল, সামনে আরেকটি ব্রিজ আছে যেটা হাতির ঝিলের নমুনায় তৈরি করা হয়েছে। আশা করি ওইটাও আমরা এই ভিডিওতে দেখব। এই চরের মধ্যে একটি বাড়িঘর, এনারা এই পানির মধ্যে অনেক কষ্ট করে থাকে। আগে তাদের রাস্তাও ছিল না, এখন কষ্ট কিছুটা হলেও কমে গেছে।
এই ব্রিজকে কেন্দ্র করে এখানে কিছু দোকানপাট গড়ে উঠেছে, তাদের একটা আয়ের মাধ্যমও হয়েছে এই এলাকার মানুষদের জন্য। অসংখ্য মানুষ এই ব্রিজটি দেখার জন্য আসতেছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। আমরা ছোটবেলায় যমুনা সেতু দেখার জন্য গিয়েছিলাম। আমাদের ফ্যামিলির সবাই যমুনা সেতু দেখার জন্য গিয়েছিলাম। একটি বাস ভাড়া করে নিয়ে, এলাকার আরও অনেক লোক ছিল। এই সামনে হাতিরঝিলের ন্যায় যে ব্রিজটি তৈরি হয়েছে সেটা আমাদের সামনে। এখানে কাজ এখনও বাকি আছে, কাজ চলছে। আশা করি 2, 4, 5 মাসের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মূর্খ মানুষ, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।